অনেক আপুরাই বলে যে আপু আমার মুখে অনেক অ্যাকনি, অ্যাকনি স্পট, এছাড়াও আমি যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারি না, অ্যাকনি আরও বেশি ফুলে ফুলে উঠে, বাম্পস হয় স্কিনে, হালকা করে ইরিটেশন হয়, চুলকায়। সবার জন্য বলতেছি একশো পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ডের এই অ্যাকনি ক্লিয়ারটা একশো পার্সেন্ট অরিজিনাল ভাই, পঁচাশি গ্রামের এই প্রোডাক্টটা নিয়ে দেখেন, অ্যাকনির প্রবলেম একদম সলিউশন হবে। স্কিনে যদি স্কিনে অ্যাকনিটা কিন্তু হয়, স্কিনটা যখন ভেতর থেকে ক্লিন হয় না, হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিনটার ভেতর থেকে, এটা অনেক ফেনা হবে দেখেই বুঝতে পারছেন, ভেতর থেকে স্কিনটাকে একদম ক্লিন মাখনের মতন পোরের ভেতর থেকে ময়লা আবর্জনা বের করে এটা আপনার কিন্তু একদম ভেতর পর্যন্ত যেতে পারে স্কিনের, অ্যান্ড ভেতর সকল ময়লা আবর্জনা শুষে নিয়ে একদম স্কিনটাকে ডিপ ক্লিন করবে। এতে কি হবে, অ্যাকনির যে সম্ভাবনাটা আপনার ধীরে ধীরে কমতে থাকবে। আর অ্যাকনির প্রবলেম স্কিনগুলোতে কিন্তু খুব সেন্সিটিভ হয়, যে কোনো প্রোডাক্ট কিন্তু শ্যুট করে না, এটা আপনাদের সকল ধরনের স্কিনে স্যুট করবে। এটা কিন্তু আপনার স্কিনে অয়েল কন্ট্রোলও করবে। অ্যাকনি কিন্তু হয় বেশিরভাগ বেশি অয়েলি স্কিন হলে কিন্তু আরও বেশি অ্যাকনিটা হয়, এটা আপনার স্কিনে তাই অয়েল কন্ট্রোল করবে, ময়শ্চারাইজিং ইফেক্ট দিবে। এটা সুইটেবল ফর অ্যাকনি স্কার। এরপর স্পেশাল ফর্মুলা এটা রয়েছে অ্যাকনি স্কিনের জন্য, ঠিক আছে। এটা অ্যাকনি প্রন স্কিন আপুরা মেইনলি এটা নেবেন, আমি বলবো। এটা ফেসিয়াল ফোম একশো পার্সেন্ট কার্যকরী, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।